Hello friends, welcome back to my channel. এখন সকাল নটা বাজে আর আমি স্নান করে চলে এসেছি ঘরে। আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি ওয়েদারটা ভীষণই খারাপ, মানে মেঘলা করে রয়েছে আর প্রচণ্ড হাওয়াও দিচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তবে এত গরম পড়েছে যা, একটু বৃষ্টি হলে সত্যিই মানুষরা একটু শান্তি পায়, পশু পাখিরাও একটু স্বস্তি পায়, আর শান্তিতে একটু আমরা থাকতেও পারবো। তো আকাশের অবস্থা দেখো, আকাশ তো একদম কালো করে এসছে আর প্রচণ্ড হাওয়াও দিচ্ছে, মানে খুব জোরে ঝড় ওঠেনি, মানে আস্তে করে একটু হাওয়াটা দিচ্ছে। কখন যে বৃষ্টিটা আসবে আমি শুধু সেই আশায় বসে আছি। আর গায়ে যেন তো প্রচণ্ড ঘামাচিও হয়েছে, আমারও হয়েছে আর আমার ছেলেরও হয়েছে। শুনেছি বৃষ্টির জল দিলে নাকি ঘামাচিগুলো সব মরে যায়, তো সেজন্য বৃষ্টিটা আসলে গায়ে একটু ঘামাচির মধ্যে একটু জলগুলো দেবো যাতে ঘামাচিগুলো সব ঠিক হয়ে যায়। দেখো কথা বলতে বলতে বৃষ্টি পুরো এসেই গেল। তো বাইরে তো প্রচণ্ড ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে আর রান্নাঘরে এদিকে হচ্ছে আলুর দম। তার সাথে আজকের কি হবে বলো তো? khechuri হবে, কারণ বৃষ্টি হলেই আমার কিন্তু khechuri খেতে ভীষণই ভালো লাগে। তো দেখো আজকের হচ্ছে সম্পূর্ণ সব নিরামিষই। তো কড়ার মধ্যে khechuri হচ্ছে, এখন এটা ফুটছে খিচুড়িটা, আর আর একদিকে হচ্ছে আলুর দম। তার সাথে আর কি কি রান্না হয়েছে সবটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা একটু স্কিপ করো না, শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আজকে সারাদিনটা কিভাবে কাটাই বৃষ্টিতে সবটাই তোমাদের দেখাবো। তো দেখো রান্না বান্না সব সেরে এখন খাবারের থালা সাজিয়ে নিয়ে বসে পড়েছি। khechuri, বেগুন ভাজা, পটল ভাজা, আলুর দম আর ব্যাট পাঁপড় ভাজা। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর এদিকে মাও থালা সাজিয়ে নিয়ে খেতে বসে পড়েছে। তো মা আর আমি একসাথে খেতে বসবো। তো বৃষ্টিতে কিন্তু খেতে বসার মজাটাই একদম আলাদা। বাইরে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি আর ঘরের ভেতরে গরম গরম khechuri, কেমন বলো, হেভি না ব্যাপারটা? তো সেজন্য মানে বৃষ্টি হলেই আমি কিন্তু ভাত ফাত একদমই খাই না, সোজা khechuri রান্না করে ফেলি। তো khechuri খেতে কিন্তু আমি ভীষণই ভালোবাসি। তো প্রত্যেক দিন ভাত ডাল তরকারি একঘেয়ে রান্না ছেড়ে তাই ভাবলাম বৃষ্টি যখন হচ্ছে তাহলে একটু খিচুড়িই খেয়ে নিই। তো সেজন্য আমি আর মা একসাথে খেতে বসলাম khechuri চালে ডালে বসিয়ে khechuri, তার সাথে ভাজাভুজি, সম্পূর্ণ কিন্তু নিরামিষই। তো খাওয়া দাওয়া সেরে ছেলেকে নিয়ে শুয়ে পড়লাম, আর পাশেও মা শুয়ে রয়েছে। চলো একটুখানি ছেলেকে ঘুম পাড়াই আর আমিও একটু শুই। এখন কিন্তু বৃষ্টিটা একটু থেমেছে, এখন কিন্তু প্রায় তিনটের মতন বাজে, একটু বৃষ্টিটা থেমেছে, একটু আকাশটা পরিষ্কার হয়েছে। তো সন্ধেবেলা দেখো আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে একটা প্রজাপতি বিস্কুট দিয়েছি। তো এখন প্রজাপতি বিস্কুটটা খাচ্ছে, আর পাখাটা অফ করে রেখেছি, ও বলছে পাখাটা চালাতে, বৃষ্টি হচ্ছে বলে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল বলে পাখাটা আমি অফ করে দিয়েছিলাম, আর সেই জন্য বারবার বলছিল পাখাটা চালাতে। তো দেখো আমিও চা নিয়ে বসে পড়েছি, এক কাপ চা, একটু ঝুরি ভাজা, আর আমিও একটা প্রজাপতি বিস্কুট নিয়ে বসে পড়েছি। এই প্রজাপতি বিস্কুট দিয়ে কিন্তু দুধ চা খেতে খুব ভালো লাগে। তো সন্ধেবেলা চা খাচ্ছিলাম, চা খেতে খেতে বাইরে থেকে শুনলাম আবার ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, আজকের মনে হয় সারা রাতই বৃষ্টি হবে। দুপুরবেলাটা একটু বৃষ্টিটা থেমেছিল, তারপর দেখলাম আবার রাত্রেবেলা বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন প্রায় সন্ধ্যে সাড়ে ছটা বাজে, আবার বৃষ্টি শুরু হয়েছে। মনে হয় সারা রাত বৃষ্টি হবে। তবে হোক বৃষ্টি, যা গরম পড়েছে, যা কষ্ট হচ্ছে সব মানুষের, বৃষ্টিটা হলে একটু সব মানুষ, পশু পাখি, গাছপালা সবাই শান্তি পাবে। তো সেজন্য আমিও চাই একটু বৃষ্টিটা হোক। তো দেখো বৃষ্টিটা পড়ছে, আর তার সাথে কিন্তু খুব জোরে জোরে বিদ্যুৎও চমকাচ্ছে, আর গাছের ডালপালাগুলো খুব জোরে জোরে নড়ছে, দেখতেই পাচ্ছ।
আজকে জল হচ্ছে না।
তো বন্ধুরা বাইরে কিন্তু বৃষ্টি এখনও প্রায় হচ্ছে, এখন প্রায় রাত দশটা বাজে, আর আমি ছেলেকে খাওয়াতে বসে পড়েছি। তো khechuri তো করাই ছিল, সেই khechuri গরম করে ছেলেকে খাইয়ে দিচ্ছি, তারপরে আমি খেতে বসবো। তো আজকে রাত্রে কিন্তু দারুণ ঘুম হবে জানো তো, আরাম করে একদম ঘুম হবে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। তো চলো বন্ধুরা, আজকে সারাটা দিন বৃষ্টিতে এইভাবেই কাটালাম। একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।